সাউথ আফ্রিকাকে তৃতীয় টি-20 ম্যাচে হারালো ভারত। দ্বিতীয় ম্যাচটা কিন্তু সাউথ আফ্রিকা জিতে নিয়েছিল। বরুণ চক্রবর্তী 5 উইকেট নিয়েছিল, কিন্তু ভারত জিততে পারেনি। সেখান থেকে কিন্তু সাউথ আফ্রিকা জিতে গিয়েছিল। এবার সাউথ আফ্রিকা এই ম্যাচটা উত্তেজনাপূর্ণ হলো, শেষ ওভার অবধি উত্তেজনাপূর্ণ হলো। ওই লাস্টে এই অক্সার প্যাটেলের এক ওভার এবং সূর্যকুমার যাদবের ক্যাচ ফেলা, হেনরি ক্লাসেনের ক্যাচটা ফেলা, ওইখানেই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। ওই অবধি যেতে পারতো না যদি ক্যাচটা ঠিকঠাক ধরতে পারতো। বরুণ চক্রবর্তী মার খেয়েছে ঠিকই, কিন্তু বরুণ চক্রবর্তীর ওভারেই কিন্তু ক্যাচটা ফেলে দিয়েছিল আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব ইচ্ছে করে কেউ ফেলে না ক্যাচ, ওটা ধরতে পারেনি সূর্যকুমার যাদব। এর আগে আমরা দেখেছি ভালো ভালো ক্যাচ ধরেছে, কিন্তু আর ওই ম্যাচটা ধরার ছিল না এবং ধরতে যদি পারতো সেক্ষেত্রে কিন্তু মানে ম্যাচটা অনেক আগেই শেষ হয়ে যেত। সে ছিল বলেই কিন্তু ম্যাচটা শেষ অবধি চলেছে। একটা হাড্ডাহাড্ডিপূর্ণ ম্যাচ হয়েছে। প্রথমে ইন্ডিয়া ব্যাট করে 20 ওভারে 219 রান তোলে 6 উইকেটে এবং ইন্ডিয়া 11 রানে জিতে যায় এই ম্যাচটা। প্রথমে ব্যাট করে সঞ্জু স্যামসন পরপর দুই ম্যাচে সেঞ্চুরি করে, আবার পরপর দুই ম্যাচে 0 রান করে। সঞ্জু স্যামসন এক দু ম্যাচে খেলবে, আবার কয়েক ম্যাচে ফ্লপ খাবে। এটা হলো সঞ্জু স্যামসন। ধারাবাহিক প্লেয়ার মোটেই না সঞ্জু স্যামসন। এই জন্য আমার অতটা ব্যাটিং ভালো লাগে না, আমি সঞ্জুর ভক্ত না। আর বোল্ড করেছে মার্কো জনসন, আগের ম্যাচেও মার্কো জনসন আউট করেছে। অভিষেক শর্মা 25 বলে 50 রান করেছে, 3টে 4, 5টা 6, মহারাজ আউট করেছে। অভিষেক শর্মার এখনও অনেক কিছু ওপেনে শিখতে হবে। এর থেকে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল অনেক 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 গুণ এগিয়ে। অভিষেক শর্মা এখনও অনেক টেকনিকের সমস্যা রয়েছে আমার মতে। ওই যেরকম টেকনিক ওই নিয়ে টি-20-তে হয়তো খেলতে পারবে, ওয়ান ডে টেস্টে তো একেবারে চলবে না। তিলক আরও অনেক ঠিক করতে হবে, তারপর ভালো করবে। তিলক বর্মা দুর্ধর্ষ খেলেছে 3 নম্বরে নেমে, আগের দুটো ম্যাচে 4 নম্বরে নেমেছিল, সূর্যকুমার যাদব 3-এ নেমেছিল। আর এবার সূর্যকুমার যাদব পাঠিয়েছে তিলককে 3 নম্বরে ব্যাটিং করতে, অনবদ্য একটা সেঞ্চুরি উপহার দিয়েছে ভারতকে এবং ম্যাচ জিততে সাহায্য করেছে। 56 বলে 107 রান, 8টা 4, 7টা 6, 191 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে তিলক বর্মা, সেরা সেরা ব্যাটিং করেছে। সূর্য এই সিরিজটাতে একেবারে ফ্লপ খেলো, 4 বলে 1 রান। সিপামলা না সিমিলানের বলে আউট হয়েছে। হার্দিক পান্ডিয়া 16 বলে 18 রান, 3টে 4, মহারাজের বলে আউট হয়েছে। হার্দিক পান্ডিয়াও খেলতে পারেনি। রিঙ্কু সিং অনেকে বলছে 13 কোটি টাকার পর খেলতে পারেনি। দেখা যাক না এই পরের ম্যাচগুলো কেমন খেলে। সত্যি এটা তো এখন একটু অফ ফর্ম চলছে, সেটাও হতে পারে। এবার যদি 13 কোটি টাকা পাওয়ার পর যদি খেলতে না পারে কলকাতার হয়, তখন ভাবতেই হবে যে না, 13 কোটি পাওয়ার পরেই খেলতে পারছে না রিঙ্কু সিং। সিমিলানের বলে আউট হয়েছে, মারারই চেষ্টা করছিল না রিঙ্কু সিং, বরঞ্চ রমনদীপ সিংয়ের ডেবিউ হয়েছে, আবেশ খানের জায়গায় এসছে, অনবদ্য খেলেছে। 6 বলে 15 রান, একটা ছোটো ক্যামিও, গুরুত্বপূর্ণ ক্যামিও, একটা 4 একটা 6 মেরেছে রমনদীপ সিং। অক্সার প্যাটেল 1 বলে 1 রান করেছে, 19 রান এক্সট্রা দিয়েছে। মার্কো জনসন 4 ওভার 28 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। মার্কো জনসন যেমনি বোলিং করেছে তেমনি ব্যাটিং করেছে এবং এই ব্যাটিং বোলিং ভালো করার জন্য আইপিএলে ভালো দাম পেলেও পেতে পারে। জেরাল্ড কোয়াসে 3 ওভারে 51 খেয়েছে, প্রচণ্ড বাজে বোলিং করেছে, যা মার খাচ্ছিল। শিপামলা 4 ওভারে 45 রান দিয়েছে। আর সিমিলিনি 3 ওভারে 34 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। মার্করাম 2 ওভারে 19 রান দিয়ে কোনো উইকেট পায়নি। কেশব মহারাজ 4 ওভারে 36 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। মানে ভারতের 0 রানে 1 উইকেট পড়ে, কিন্তু ভারত কিন্তু পাওয়ার প্লেতে খুব ভালো রান তোলে, 1 থেকে 6 ওভারে 70 রান তুলে ফেলে, 1 উইকেট পড়ে গেল। যেমন অভিষেক শর্মা মারে তেমনি কিন্তু তিলক বর্মা মারে। আর অভিষেক শর্মা 107 রানে 2 উইকেট, সূর্য 110 রানে 3 উইকেট, হার্দিক 132 রানে 4 উইকেট, রিঙ্কু সিং 190 রানে 5 উইকেট। ওই রমনদীপ সিং না মারলে 203-4 রান হতো, ওই রমনদীপ সিং লাস্টে মারলো বলেই রানটা হলো। ভালো প্লেয়াররা এখানে খেলতে পারেনি। আর সাউথ আফ্রিকা 220 রান চেস করতে নেমে 208 রান তোলে 7 উইকেটে 20 ওভারে, 15 বলে 20 রানে আউট করে রায়ান রিকেলটনকে আর্শদীপ সিং বোল্ড করে। আর রিজা হেনড্রিক্সকে 13 বলে 21 রানে বোল্ড করে আউট করে বরুণ চক্রবর্তী, প্রথম দিকে উইকেট নিয়ে নেয়। মার্করামকেও আউট করে বরুণ চক্রবর্তী, 18 বলে 29 রান করে আউট হয়ে যায় মার্করাম, দুখানা ছক্কা মেরে। ক্রিস্টিয়ান স্টাব 12 বলে 12 রান করে দুখানা ছক্কা, অক্সারের বলে এলবিডব্লিউ হয়। হেনরিক ক্লাসেন আবার সে তাণ্ডব চালু করেছিল। আর এটা হাই স্কোরিং পেজ, আমি তো আগেই বলেছিলাম যেখানে 269 রান চেস হয়ে যায় সেখানে তো এই রান কিছুই না, 200 প্লাস রান উঠবে, উঠেছিল। শেষ অবধি ভারত জিতলো। হেনরিক ক্লাসেন 22 বলে 41 রান করে একটা 4, 4টে 6 মারে, আর্শদীপ সিংয়ের বলে আউট হয়। আর মিলার 18 বলে 18 রান করে একটা 4 একটা 6, সিরাজের এই হার্দিক পান্ডিয়ার বলে আউট। আর মার্কো জনসন 17 বলে 54 রান করে 4টে 4 5টা 6 মারে, আর্শদীপ সিংয়ের বলে আউট হয়। আর জেরাল্ড কোয়েটজি 3 বলে 2 রান। আর্শদীপ সিং 4 ওভারে 37 রান দিয়ে 3 উইকেট, হার্দিক পান্ডিয়া 4 ওভারে 55 রান দিয়ে 1 উইকেট, আর অক্সার প্যাটেল 4 ওভারে 29 রান দিয়ে 1 উইকেট নেয়। বরুণ চক্রবর্তী 4 ওভারে 54 খায় 2 উইকেটে, পরপর 3 বলে 3টে ছক্কা মারে হেনরিক ক্লাসেন, রবি তাকে মানে বরুণ চক্রবর্তীকে 3টে ছক্কা মারে হেনরিক ক্লাসেন, আগের ম্যাচে আউটও হয়েছিল মারতে গিয়ে। রবি বিষ্ণোই 4 ওভারে 33 রান দিয়ে কোনো উইকেট পায় না, 11 রানে জিতে যায় ভারত। আগের ম্যাচে জেরাল্ড কোয়েটজি ভালো ব্যাটিং করেছিল, শেষ দিকে ভালো ব্যাটিং অন্যতম বড় ভূমিকা নিয়েছিল। আর ওদিকে ক্রিস্টিয়ান স্টাব দারুণ খেলেছিল। কালকে রাত্রে ভিডিও করা হয়নি, বলেছিলাম দুপুরে দেবো, এই জন্য দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর চতুর্থ ম্যাচটা কি জিততে পারবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চতুর্থ ম্যাচে হয়তো কোনো পরিবর্তন করবে না, একই কিন্তু প্লেইং ইলেভেন খেলানোর চেষ্টা করবে বলে আমার মনে হচ্ছে, তার কারণ একই প্লেইং ইলেভেনই খেলাবে।